ক্লাসে যারা এখনই এখনই জয়েন করলে তাদের সকলকে আমার আন্তরিক শুভকামনা। যারা পুরনো ছাত্রছাত্রী রয়েছে তারা সবাই জানো যে পিছনে আমি স্টাডি স্ট্র্যাটেজি বলো বা exam স্ট্র্যাটেজি কীরকম হবে, তার time management, একটি পরীক্ষাকে কত রকমভাবে সেটাকে সহজভাবে দেওয়ার চেষ্টা করতে হবে, সেই সমস্ত নিয়ে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি। আর যারা নতুন এসছো এই ক্লাসে তাদেরকে বলবো পিছনের ক্লাসগুলোকে ভালো করে একটু দেখে নাও, কারণ আমার প্রত্যেকটা ক্লাসের সঙ্গে কিন্তু আর একটা ক্লাস ইন্টারলিঙ্কড, মানে একটার সঙ্গে আর একটা রেফারেন্স থাকে, তাহলে কি হবে, দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। আজকে বলবো যে খুব ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে পরীক্ষায় পরীক্ষার রেজাল্ট ভালো হয় না। তার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এর মধ্যে একটা বড় কারণ হচ্ছে পরীক্ষার হলের টেনশন। আমার বক্তব্য হচ্ছে এটাকে কন্ট্রোল করবারও কিন্তু উপায় আছে। আমি মুখে বলে দিলাম এই টেনশন করিস না, এই কিচ্ছু হবে না, সুন্দর করে লিখিস, মাথা ঠান্ডা করে লিখিস, অনেক বলে দিলাম, কিন্তু আমার যন্ত্রণাটা তো আমি বুঝছি, আমি যাচ্ছি পরীক্ষা দিতে, আর আমার ভিতরে মনের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে কি প্রশ্ন দেবে, কোথার থেকে দেবে। যদি সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যে যদি এমন কোনো প্রশ্ন দেয় যেটা আমি না জানি, আর এইখানটাতে গিয়ে গন্ডগোলটা হয়ে যায় হচ্ছে যে আরে বাবা আমি আমি নিজে জানি যে আমি কি কি পড়েছি, আমি কি কি প্রশ্ন আসতে পারে, এইগুলো তো আমি কি আমার আমার মধ্যে কনফিডেন্স আছে। এই কনফিডেন্সের জায়গাটা যখনই থাকবে না তখনই ভিতরে গ্রাস করবে ভয়, চাপা আতঙ্ক বলো বা টেনশন, যে প্রশ্নগুলো কি কি, এই যে মনের মধ্যে যে প্রশ্নগুলো জাগবে, এই মনের মধ্যে প্রশ্নগুলো কি কি জাগবে এবং সেগুলো কি কিভাবে সমাধান করবে। চলো পুরো লাস্ট অব্দি দেখো জিনিসটা, যে পর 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 কিভাবে আমি সলিউশন করছি। এবং এটা এই ক্লাসটা করবার পরে আশা করব তোমাদের মন হালকা হয়ে যাবে। এসো তাহলে আমরা যখন প্রিপারেশন নিচ্ছি যে পরীক্ষার ডেটটা এসে যাচ্ছে, তখন থেকেই কিন্তু আমাদের মনের মধ্যে একটা চাপা উদ্বেগ কাজ করতে থাকে। এই উদ্বেগটা ক্রমশ কমে না, উল্টে বাড়তে থাকে। বাড়তে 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 কোথায় গিয়ে ঠেকে, চরমে গিয়ে ঠেকে যখন, তখন হচ্ছে যখন কিনা পরীক্ষার হলে আমি ঢুকছি। তা সেখানে প্রশ্নগুলো কি আমার মাথার মধ্যে আসে, প্রশ্নগুলো এই এই আমার মাথার মধ্যে আসে যে আমি যে প্রশ্নগুলো করেছি আমি জানি আমি ভালো প্রিপারেশন নিয়েছি, কোনো কোনো ক্ষেত্রে প্রিপারেশন হয়তো পুরোপুরি ভালো করা নেই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মনের মধ্যে এইটা কাজ করে, তাই তো আমি তো এতগুলো জিনিস আমি জানি না, আমি তো করিনি ভালোভাবে, ওই জায়গাগুলো তো আমার তৈরি নেই ভালো করে, আর ওখান থেকেই যদি প্রশ্নগুলো দিয়ে দেয় আর সবকটা প্রশ্নই যদি ওখান থেকে দিয়ে দেয়, তাহলে আমি কি করবো, পাশ করবো কি করে, নাম্বার তুলবো কি করে? এই যে হাজারটা কি বলবো পোকা মাথার মধ্যে ঢুকে যায়, কিলবিল কিলবিল করে মাথার মধ্যে। তাহলে আমি পড়া মনে রাখবো না আমি ওদেরকে মনে রাখবো? এইটাকে ভেবে দেখো। আমার কাজ তো আমার পড়াটা যেটুকু আমি পড়েছি, আচ্ছা ঠিক আছে, আমি না আমার কিছু কিছু জায়গায় হয়তো ত্রুটি আছে, আমার হয়তো কম করা আছে, কিন্তু আমি আগে যেটুকু তৈরি আছে আমি সেটার দিকে মনে রাখবো, নাকি এই যে পোকাগুলো মাথার মধ্যে ঢুকলো আমি তাদেরকে নিয়ে খেলা করবো? এইখানে আমাদের বিরাটভাবে ধসিয়ে দেয়, মানসিকভাবে ধসিয়ে দেয়, টাইমের দিক থেকে ধসিয়ে দেয়, পরীক্ষা যাওয়ার আগেই খেলা শেষ। এখানে কি করতে হবে যে হ্যাঁ, এর সঙ্গে আরেকটা ব্যাপার আছে, যারা ভালো প্রিপারেশন আছে তাদের মধ্যেও এই পোকা ঢোকে যে আচ্ছা আমি তো এইগুলো পড়েছি, কিন্তু প্রশ্নটা কি দেবে? আচ্ছা প্রশ্ন দেবে তো ঠিক আছে, প্রশ্ন যদি এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেয় যে আমি বুঝতে পারছি না, তুমি ভাবছো কেন? তুমি যদি এতটা দিন মানে সারা বছর যদি বইটাকে বুঝে থাকো, বইয়ের উত্তরগুলো যদি বুঝে থাকো, প্রশ্ন যদি প্র্যাকটিস করে থাকো ভালো প্রিপারেশন নিয়ে, তাহলে তো তুমি জেনেছো যে কি কি ধরনের প্রশ্ন আসে। আর এমন না যে এমন কোনো ভাষাতে প্রশ্নটা আসবে না যে ভাষাটা তুমি পড়তে পারো না, যে তুমি বাঙালি ধরা যাক, আর প্রশ্নটা আসলো হিন্দিতে কি তামিলে, তা তো না। তুমি বাঙালি, তুমি মাতৃভাষা বাঙালিতে তুমি যে ভাষায় পড়াশুনো করছো ধরা যাক, সেই ভাষার ওপরেই তোমার প্রশ্নপত্রটা লেখা আছে। কাজ হচ্ছে ঠান্ডা মাথায় সেটাকে বুঝে নিতে হবে। বাড়িতেও যখন বই খুলে তুমি একটা নতুন চ্যাপ্টারকে পড়ো, তখনও তো সেইটা তুমি নিজের ভাষা দিয়েই পড়ো। একদম ছোট্টবেলায় যখন অ আ ক খ শিখেছো, কথা বলতে শিখেছো, বাক্য তৈরি করতে শিখেছো, তখনই তো তুমি জানো যে এই বিষয়টা কি, মানে বইটা পড়তে শিখেছো যখন থেকে। তাহলে পড়া নিয়ে তো চাপ নেই, বোঝা নিয়েও চাপ নেই। সমস্যাটা হচ্ছে কি প্রশ্ন দেবে। আকাশ থেকে অ্যালিয়েন এসে দুম করে একটা প্রশ্ন দিয়ে দেবে এমন যে তুমি যেটা জানোই না। আরে মুশকিল, তাহলে সেরকম প্রশ্ন আসলে তো সেটা কোর্সেরই বাইরে।
সে প্রশ্নটা তো এমনি কেউই পারবে না লিখতে। তাহলে এইটা ভাবো যে প্রিপারেশান বইটাকে যদি তুমি ভালো করে পড়ে থাকো তাহলে কি, যদি আমি লিখতে না পারি, এইটা ভাবো, যদি আমি লিখতে না পারি তাহলে ও কেউ লিখতে পারবে না। কারণ আমি জানি, আমি জানি বইয়ের মধ্যে যা লেখা আছে তার থেকে বেশি আর কে জানবে। আর যদি বেশি জানার কোনো প্রশ্ন এসে থাকে সেটা তো আমার সিলেবাসের বাইরে, আমি না পারলে কেউ পারবে না লিখতে। এই কনফিডেন্সটা ফার্স্ট দরকার। দু নম্বর, এই কনফিডেন্সটা আকাশ থেকে পড়বে না, এই কনফিডেন্সটাকে আস্তে আস্তে তৈরি করতে হবে। কারণ ছোটোর থেকে তোমাদের দেখো, এই ক্লাসে নয় আজকে তোমরা এসছো, কিন্তু ছোট থেকে এমন একটা পরিবেশ, এমন একটা অভ্যাস তৈরি হয়ে যায় বাচ্চাদের মধ্যে, সে বোর্ডের পরীক্ষা হোক বলো বা ধরো তোমার কি বলবো ক্লাসের পরীক্ষা বলো, এই ক্লাসের পরীক্ষাগুলো থেকেই এই অভ্যাস তৈরি হয়ে যায়, ভয় ভীতি বাড়ির মধ্যে তৈরি হয়ে যায়, কিচ্ছু করার নেই, শুনতে খারাপ হলেও এটাই হয়। আচ্ছা, পরীক্ষায় মাথা ঠান্ডা রাখিস, পরীক্ষা মাথা ঠান্ডা রাখিস, ছটপট করবি না, এদিকে তাকাবি না ওদিকে তাকাবি না, সব ঠিক হলো। তা সেগুলো করবে কি করে বাচ্চাটা? মানে তার মাথাটা যে ঠান্ডা থাকবে, তাহলে কি মাথার মধ্যে স্ক্রুড্রাইভার দিয়ে মাথাটা খুলে মাথার মধ্যে ঢুকে দেখবো? আমি ঢুকে গিয়ে, আমি গার্জেন, আমি ওটার মধ্যে ঢুকে গিয়ে ওটাকে ঠান্ডা করে দেবো জল ঢেলে? তা তো হবে না। কারণটা জানতে হবে যে কেন মাথাটা বিচলন হচ্ছে, কেন সে টেনশনটা করছে। সেই টেনশন কমানোর জন্য দরকার, তোমাদেরকে বারবার করে বলছি, আমি সেকশন স্ট্র্যাটেজি বলেছি, সেকশন স্টাডি বলেছি। কি বলেছি? দুটো, এক হচ্ছে সেকশন স্ট্র্যাটেজি আর একটা সেকশন স্টাডি। এ বাদে শর্ট নোটের খাতা, পয়েন্টের খাতা, লং কোশ্চেনের খাতা, সাজেশনের খাতা, পরিকল্পনার খাতা, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস নিয়েছি। ক্লাসগুলো দেখতে হবে, দেখলে অর্ধেক চিন্তা হালকা হয়ে যাবে। এখানে আমি সেটাকে হালকা করে বলছি, মানে মেন জায়গাগুলো তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমরা হালকা হয়ে যাবে। প্রথমত যে চ্যাপ্টারকে পড়ছো সেই চ্যাপ্টারকে ছানবিন করে পড়ে যদি তুমি তার শর্ট নোট তুলে নাও, তার যদি এমসিকিউ ফেমসিকিউগুলো তুলে নাও, এরকম লং কোশ্চেন যদি তুল, মানে ভালো করে কোশ্চেন পেপারগুলো যেগুলো আছে ক্লাসের পরীক্ষা তো কোশ্চেন ব্যাংক থেকে তুই কোশ্চেন ব্যাংকটা দেখো, যত না পড়তে হবে প্রায় ততটাই সময় দিতে হবে প্রশ্ন দেখার পিছনে। প্রশ্নর সঙ্গে চোখ অ্যাডজাস্ট করতে হবে, যত বেশি পারো প্রশ্ন দেখো, প্রশ্ন দেখো, প্রশ্ন দেখো, পুরনো বছরের প্রশ্ন দেখো। যারা ক্লাসে পড়ছো তারা আগের ক্লাসে কি ধরনের, সেই স্কুলে কি ধরনের কোশ্চেন এসছে উঁচু ক্লাসের বন্ধুদের কাছ থেকে বই জোগাড় করে নিয়ে দেখো, বা যেই পরীক্ষাটা হয়ে যাবে সেই কোশ্চেন পেপারটা তার কাছ থেকে চেয়ে নিয়ে এবার তুমি সেই ক্লাসে উঠছো, বাড়িতে রেখে দাও সেই কোশ্চেন পেপার। আর এখনকার দিনে অ্যাভেলেবেল অসংখ্য কোশ্চেন ব্যাংক অ্যাভেলেবেল, ওই কোশ্চেনের সঙ্গে ফার্স্ট তোমার ভয় কাটিয়ে দেবে কে? যত পড়বে তার মতো ততটাই প্রায় সমান টাইম দাও। madhyamik, এইচএস, নিট ফিট তো বটেই, বেশি সময় দাও কোশ্চেন দেখার পিছনে। কিছুই করছো না, কোশ্চেনের উত্তরও দিতে বলছি না, কোশ্চেন ব্যাংক নাও বা দশ বছরের কোশ্চেন পেপার নাও, টেস্ট পেপার নাও, যা খুশি নাও, প্রশ্নগুলো উল্টে উল্টে দেখো। দিনে অন্তত দুটো ঘন্টা প্রশ্ন বা এক ঘন্টা প্রশ্নের পিছনে বসে বসে হেলান দিয়ে, চা নিয়ে বসে বা এমনি বসে হেলান দিয়ে বসে প্রশ্ন দেখো, পাতা উল্টে উল্টে প্রশ্ন দেখে যাও। কিভাবে দেখবে এইখানটা হচ্ছে আসল জায়গা, বা পড়বে কিভাবে, এর চেকলিস্ট বানাও। তার জন্যই এই ক্লাসটা নিচ্ছি। এতদিন অন্যান্য ক্লাসে এইগুলো টেকনিকগুলো আমি বলেছি যে কিভাবে তুমি পড়াটা এগিয়ে নিয়ে যাবে। আর আজকে যেটা বলতে বসেছি সেটা হচ্ছে চেকলিস্ট। এই চেকলিস্ট কি করবে তোমার, তুমি যখন পরীক্ষার হলে ঢুকবে ওয়ান পার্সেন্ট টেনশন তোমার মধ্যে থাকবে না, গ্যারান্টি। কিভাবে? এই চেকলিস্টটা তুমি পরিকল্পনার খাতায় বানাও। সেই পরিকল্পনার খাতায় কি থাকবে? ধরা যাক জীবন বিজ্ঞান সাবজেক্ট, সাবজেক্টের নাম লেখো। আর চেকলিস্টটা কি হচ্ছে, এটা হচ্ছে পরীক্ষার আগে চেকলিস্টটা বানিয়ে নিচ্ছ কি প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী। প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যে পরীক্ষাটা তুমি দিতে যাচ্ছ, ধরো madhyamik দিতে যাচ্ছ কি এইচএস দিতে যাচ্ছ কি ধরো ক্লাসের পরীক্ষা, টার্মসের পরীক্ষা দিতে যাচ্ছ, সাবজেক্টের নামটা পরিকল্পনা খাতার পৃষ্ঠার ওপরে লিখলে, লিখে কি করছো, পাশে পরপর এক দুই তিন করে লিখছো। কি লিখছো? প্রথমে লিখছো এমসিকিউ সমান দিচ্ছ, এরকম শর্ট কোশ্চেন সমান দিচ্ছ। আমি এগুলোর ব্যাপারে যে কোশ্চেন প্যাটার্নের উপর যে ক্লাস নিয়েছি এটা সেটা বলছি না, এটা একদম চেকলিস্ট বানানোর কথা বলছি। কি সেটা? প্রত্যেকটা প্যাটার্নে কি কি ধরনের কোশ্চেন আছে, কত নম্বরের কোশ্চেন আছে, পরপর লিখে নাও। কিরকম নম্বরের কোশ্চেন না, এমসিকিউ দশটা ইন্টু এক নম্বর সমান সমান দশ। পাশে একটা চৌকো আঁকো, ওইটা লেখার পরে তার পাশে একটা চৌকো আঁকো, বক্স রেখে দাও। এক এক নম্বরের কোশ্চেন আসে কিরকম ওই সাবজেক্টটাতে, ওই পরীক্ষাটাতে এক নম্বরের কোশ্চেন কটা আসে? পনেরোটা আসে। এক ইন্টু পনেরো সমান সমান পনেরো, পাশে চৌকো বক্স দিয়ে রেখে দাও। এবার যখন তুমি প্রিপারেশনটা নিচ্ছ, এই সেকশন স্ট্র্যাটেজি আর সেকশন স্টাডিকে এক করে মাথার মধ্যে নিয়ে এই চেকলিস্টকে বানাও। কিভাবে? প্রিপারেশনটা হতে হবে পরিকল্পিত, আগাছলো না। দুম দাঁড়াক্কা পড়ে গেলাম, এখান থেকে সেখান থেকে হুড়িয়ে পড়ে গেলাম, প্রচুর রাত জাগলাম, চোখ লাল করে ফেলে দিলাম, দেখা গেল পারফরমেন্স ততটা হলো না। অনেক ক্ষেত্রে হয় সেটা। আর পরিকল্পিতভাবে যদি স্মার্ট স্টাডি করো, সেটাই দরকার। সেটা কি, একটা করে বিভাগকে ধরছো সেই সাবজেক্টে, একটা করে বিভাগকে ধরছো, ধরো এমসিকিউ ধরলে ওই চ্যাপ্টারটায় যত এমসিকিউ আছে তুমি কনফিডেন্ট যে এইবার যে যত দশ বছরের কোশ্চেন বা টেস্ট পেপারে যে এমসিকিউ গুলো এসছে আমি সমস্ত মুখে বলে বলে, লিখতে হবে না, মুখে বলো, মুখে বলে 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 রিভাইজ করে দেখে নাও যে তোমার তৈরি আছে কিনা, কোনটা তৈরি নেই সেটা ধরো, বইয়ের মধ্যে যাও, দাগ মারো, রেডি, আর শর্ট নোটের খাতায় সেটা তুলে নাও। এই করে যদি এতগুলো কোশ্চেন পেপার তোমার দেখা হয়ে যায়, আমি কিন্তু সব কোশ্চেন পেপার লিখে প্র্যাকটিস করতে বলছি না, অনেক টাইম চলে যাবে তাতে, মুখে বলো। ধরো একটা পেপার খুললে তাতে দশটা এমসিকিউ আছে ওই চ্যাপ্টারটার, ওই চ্যাপ্টারটার মধ্যে থেকে কটা কটা এমসিকিউ আছে, তিনটে আছে। তুমি দেখলে পারলাম, হ্যাঁ পারলাম, একটা পারলাম না, সঙ্গে সঙ্গে বইটা খোলো, ওই চ্যাপ্টারে যাও, ওই ওই উত্তরটা কোথায় আছে দাগ মারো তলায়, লাল কালি দিয়ে দাগ মেরে দাও যে ওটা আমি বেশি করে দেখতে হবে পরবর্তীতে। পরের পরের একটা সাল ধরলে, পরের সাল ধরে আবার এমসিকিউ ধরলে, এমসিকিউতে দেখলে ওই চ্যাপ্টার থেকে চারটে কোশ্চেন আছে, তুমি কি করলে দেখলে আমি তিনখানা পেরেছি আর একটা পাইনি, ওইটা বই খোলো, দাগ মারো, শর্ট নোটের খাতায় তুলে নাও। এই করে যখন টোটালটা করা হয়ে গেল, তেমনি ক্লাসের পরীক্ষাতে কি ওরকম কোশ্চেন ব্যাংক থেকে করো, টোটালটা যখন করা হয়ে গেল এবং শর্ট নোটের খাতায় যেগুলো পারোনি সেগুলো উঠে গেছে ওতে, তাহলে কি দাঁড়ালো, ওর বাইরে তো আর কিছু এমসিকিউ আসতে পারে না। কনফিডেন্ট হয়ে গেলে ভিতরে যে আমার ওই চ্যাপ্টারের এমসিকিউ কমপ্লিট, ওই চ্যাপ্টারের এক নম্বরের কোশ্চেন ঠিক ওইভাবে এক নম্বরের কোশ্চেন কমপ্লিট, দু নম্বরের কোশ্চেন কমপ্লিট, তিন নম্বরের গুলো আমি জানি না জানি না কোনটা জানি না, বইয়ে দাগিয়ে নিলাম, বইয়ের মধ্যে দাগিয়ে নিলাম, এইটা কিন্তু এসেছে কিন্তু আমি পারিনি, সঙ্গে সঙ্গে পয়েন্টের খাতা আর ওই যে মিডিয়াম কোশ্চেন বা লং কোশ্চেনের যে খাতা বলেছি, কোশ্চেনটা লিখলাম, পয়েন্টগুলো পরপর পরপর লিখে নিলাম, বইতে দাগালাম, লং কোশ্চেনের খাতায় গেলাম, লং কোশ্চেনের খাতায় গিয়ে বই থেকে পয়েন্টগুলো ওর তলায় টুকে নিলাম, কোশ্চেনটা লিখলাম, তার তলায় পয়েন্টগুলো, বইতে যে পয়েন্টগুলো আছে লিখে নিলাম, চোখ দিয়ে দেখে নিলাম, ব্যাস। এইটা টোটালটা করবার পরে এবার বইটাকে রিভিশন দেবো, বইটাকে রিভিশন দেবো, শর্ট নোটের খাতা রিভিশন দেবো, পয়েন্টের খাতা রিভিশন দেবো। এইভাবে যদি একটা চ্যাপ্টার রেডি, একটা একটা চ্যাপ্টার দিয়ে আমি উদাহরণ দিলাম, এইভাবে যদি প্রতিটা চ্যাপ্টারকেই চেকলিস্ট, এবার কি হবে হবে পুরো সাবজেক্টটা চেকলিস্ট। এবার প্রিপারেশনের সময় কি করছো, পুরো সাবজেক্টটা চেকলিস্ট করছো, কি করছো, দশ বছর বা টেস্ট পেপার ধরছো, দশ বছরের কোশ্চেন বা টেস্ট পেপার ধরছো, ধরে কি করছো, ফার্স্ট এমসিকিউ প্রথমে আছে ওই পরিকল্পনা খাতায় চেকলিস্টটা বানিয়েছো, এমসিকিউ ধরছো, দেখছো ওই সাবজেক্টের সব এমসিকিউ তুমি পেরে গেলে কিনা, যেই পেরে গেলে ওই চেকলিস্টের খাতায় গিয়ে লাল কালি দিয়ে ওই যে বক্সটা কেটেছো ওর গায়ে টিক মেরে দাও, তুমি জানো তোমার রেডি, এমসিকিউ বিভাগটা কমপ্লিট। মানে একটা ওই যে বলেছি পরীক্ষার ভিতরে ছোট ছোট পরীক্ষা, সেকশন স্ট্র্যাটেজি, ওই ক্লাসটা দেখো, ওতে এটা বলেছি। তাহলে একটা পরীক্ষা তোমার ওই পরীক্ষার মধ্যে ছোট পরীক্ষা একটা কমপ্লিট, মানে ফুল মার্কস। এক নম্বরের কোশ্চেন ওই রকম পুরো দশ বছর টেস্ট পেপার পুরো রিভিশন দিয়ে, লিখতে হবে না, লিখলে প্রচুর টাইম চলে যাচ্ছে, লিখতে হবে না, বসো, বসে প্রশ্ন উল্টো মনে মনে বলো এটা পারছি ওটা পারছি এটা পারছি এটা পারছি, ব্যাস দেখা হয়ে গেল। যেটা পারছো না বই থেকে দেখে নিলে, ওই চেকলিস্টের খাতায় দাগ মেরে দিলে, ইয়েস আমি complete, full marks, full marks. তোমার কনফিডেন্স, ও আমি ও ছাড়া যাবেই না কোথাও আর কোশ্চেন। এরপর কি? এরপর হচ্ছে বড় কোশ্চেনগুলো একবার দেখে নিলে, তাহলে ওই চেকলিস্টে পরপর টিক মারছো। এই যখন টিক মারাগুলো হয়ে গেল, পুরো বইটার হয়ে গেল। আমি কি বললাম, প্রথমে তো চ্যাপ্টার ওয়াইজ করলে, চ্যাপ্টার ওয়াইজ এই প্রসেসটা করবার পরে এবার পুরো বইটা ধরে পরপর পরপর ওই বিভাগগুলো ধরছো, এমসিকিউ এক নম্বর দু নম্বর টেস্ট পেপার ধরছো বা দশ নম্বর দশ সালের প্রশ্ন ধরছো, উল্টে উল্টে দেখে যাচ্ছ, মনে মনে বলছো যে পারছো কি পারছো না। এবার চেকলিস্ট কমপ্লিট, তাহলে ওই সাবজেক্টটা সম্পর্কে তোমার পুরো কনফিডেন্স এসে গেল যে আমার নাম্বারটা যাবেটা কোথায়। তাহলে তফাৎ বুঝতে পারছো? এতদিন এটা না করে পরীক্ষার হলে ঢুকতে, আর ওই কল্পনাগুলো সাহস পেয়ে যেত তোমার মধ্যে বসার, এই দেখ আমায় তো তুই দেখিসনি, এই দেখ আমায় তো তুই দেখিসনি, আমি কিন্তু চলে আসতে পারি, আমার মধ্যে কি আছে তুই কি জানিস, যেন রাক্ষস খক্ষসেরা না। এইবার যখন চেকলিস্ট হয়ে গেছে তখন ওদের বলছে এই কে আসবি আয়, আয় কে আসবি আয়, যা প্রশ্ন দেবে লিখে দেবো, আর যেটা আমি পারবো না সেটা কেউ পারবে না। বলো হালকা কিনা? চলো, এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, কিছু জিনিস শেখালাম, চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। যারা নতুন ক্লাসে এসছো তারা সাবস্ক্রাইব করো, পরীক্ষার রেজাল্টের উন্নত করবার জন্য পিছনের ক্লাসগুলো দেখো, আর সামনে আরও আরও ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি, সেগুলোও দেখবে। এবং এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য পারলে একটু শেয়ার করো, তাদের যদি একটু উপকার হয়। আর তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্টে জানাও যে আমার এইটার ওপর সমস্যা আছে, আমি সেইটার ওপর ক্লাস নেব। খুব ভালো করে পড়াশোনা করো, কোনো টেনশন চাপ টাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। পরিকল্পনা করে করলে ফুল মার্কসের দিকে এগিয়ে যাবেই যাবে, কোনো কনফার্ম।
ও ভালো ছেলে আমি খারাপ ছেলে, ও ভালো মেয়ে আমি খারাপ মাথা নেই মেয়ে, এসব এসব কিছু হয় না। পরিকল্পনা করো, স্মার্ট ট্রেডিং করো, পরিকল্পনা করো, পরিকল্পনা করো, পরিকল্পনা করো। কোশ্চেনকে দেখো, বারবার বারবার করে কোশ্চেন দেখো, শুধু কোশ্চেন দেখো, কোশ্চেন দেখো। বইও যেমন দেখো, কোশ্চেন দেখাটাও ঠিক ততটাই জরুরি। কোশ্চেনের সঙ্গে নিজেকে অভ্যস্ত করে নাও, কি কোশ্চেন দিবি রে ভাই, আয়। চলো আজকে ক্লাসে এই অবধি। সবাই ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।